আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাইয়া। আজকে আপনাদেরকে দেখাবো সুতি গজ কাপড় এবং এই যে দেখেন এখানে কত সুন্দর সেলাই কাথানো আছে, মানে এটা গুজরাটি বলে, সেলাই গুজরাটি, স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে এবং এমব্রয়ডারি করা আছে। তো আজকে দুইটা দুই ভিডিওতে মানে আজকে দুইটা কোয়ালিটি থাকবে, দাম থাকবে দুইটা। দেখেন ভাইয়া, এই যেটা হলো রেড কালার, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা গজ, সুতি কালেকশন, ফুললি আড়াই হাত বহর। কারণ রেড কালারটা লালটা একটু সেম আসে না অনেক সময়।
এটা হোয়াইট কালার,
এটা হলো হোয়াইট কালার। হোয়াইট কালারটা দেখেন কত ইউনিক। এগুলোতে পাঞ্জাবি জামা সব করতে পারবেন। এগুলো করলে অফার প্রাইজে চলতেছে।
এই যে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন,
এটা হলো মেরুন কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে করলে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
এটা রানী গোলাপ কালার,
এটা হলো রানী গোলাপ। আর মাঝামাঝি দেখেন আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে আমাদের শপে, যা বলার বাইরে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এটা হলো গোল্ডেন কালার, মানে এগুলো পাঞ্জাবি জামা সব কিছু করতে পারেন, পায়জামা যেটা আপনার ইচ্ছা।
এটা হোয়াইটের আরেকটা ডিজাইন হবে,
এই যে হোয়াইট কালারেরই আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন আমরা দেখাইছি আগে, এই যে এখন আরেকটা দেখাচ্ছি দেখেন। তো দেখেন কত সুন্দর লোক। এই যে এটা দেখেন, এটাও কি same price?
এটা সাড়ে তিন হাত Same price দুশো পঞ্চাশ।
high high, সাড়ে তিন হাত বহর, পুরোটাই চিকেন কারি কাজ করা মাল্টি সুতা দিয়ে। দেখেন এটা হলো কি ফেব্রিক্স? ও মাই গড, এটা হলো কেরেপ জুম ফেব্রিক্স, ঠিক আছে, কটন।
এটা নিচে কোনো ফলস ইউজ করতে হবে না।
হ্যাঁ, ফলসও লাগবে না। এই যে দেখেন আমি হাত দিয়েছি, দেখা যাচ্ছে না, মানে কাজগুলো কত ইউনিক।
এটা ডিজাইন হবে তিনটা,
সাড়ে তিন হাত বহর, এটাও দুশো বিশ টাকা।
এটাও দুইশো বিশ টাকা।
তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন।
এই একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন, হাই হাই, এটা তো আরো সুন্দর ভাইয়া।
এটা পাঁচশো টাকা গজের কাপড় ভাইয়া। এটা শীত রেখে পাঁচ গজ চার গজ টুকরো আছে, এই কারণে এত কম দাম।
এখানে জি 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 টুকরার জন্য এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন সাতশো ছোঁয়া ফেব্রিক্স থেকে। তো আমাদের এটা দুইশো বিশের কালেকশন আরেকটা দেখা যাচ্ছে সাদার মধ্যে। ভাই একটু খুলে দেখান। হ্যাঁ, এই যে দেখেন সাদার মধ্যে এই কালেকশনটা যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দুশো বিশ টাকার আরেকটা কালেকশন আমরা দেখব। এই যে দেখেন, এটা আপনি পুরোটাই বোটা কটন বলা হয়, বোটা চিকেন কারি।
এটাও কটন,
এটা হলো ক্রিম কালার, মানে পায়জামা জামা সব বানাতে পারবেন।
এটাতে পায়জামা কামিজ একদম সেটিং করতে পারবে।
এই যে এখন আমরা দেখবো এগুলো কাতান নাকি?
হ্যাঁ, এগুলো কাতান সাড়ে তিন হাত বহর, চায় না সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর কাতান।
এই দেখেন আমার সমান,
হায় হায়, এই দেখেন আপু, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে, এক পুরুষ বহর।
এই আমার সমান সাড়ে তিন হাত।
যাই যেটা নেবেন মাত্র কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হায় হায়, এত কমে?
হুম, সত্যি।
এটা কি সত্যি? আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহরের ডাবল কাতান।
এটা ডাবল পার্ট কিন্তু, এই দেখেন ডাবল পার্ট, দেখেন ডাবল পার্ট।
মানে এই পাশেও বানাতে পারবেন, ওই পাশেও বানাতে পারবেন, দুই পাশে। এ পাশে গোল্ডেন বেশি, এ পাশে রেড বেশি, তাই না ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে বানানো যাচ্ছে। আর এগুলো কি?
আরেকটা হবে,
এতে তো কি গুজরাটি নাকি?
এটা আপনার তসর, ইন্ডিয়ান তসর, গুজরাটি তসর।
গুজরাটি তসর। আচ্ছা, এটাও কি আপনার দেড়শো টাকা ভাইয়া?
হ্যাঁ, এটাও দেড়শো টাকা। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এটাও দেড়শো টাকা। এটা যদি আপনি হাফ বডি কোটি
এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল রেট, কিন্তু এটা আপনার পাঁচশো টাকা গজের কাপড়।
ও এটা দিয়ে শেরওয়ানিও করতে পারবে তো ভাইয়া।
হ্যাঁ, সবই করতে পারবে।
যারা ভাইয়ারা আছেন তাদের জন্য বলতেছি, সামনে শীতকে সামনে রেখে শেরওয়ানি, জামা, গাউন, কোটি সবই করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আরেকটা এই যে
এই যে কালারটা দেখেন, বাঙ্গি কালার, এটা গুলো আরও সুন্দর। হ্যাঁ, এগুলো কত? এগুলো দেড়শো।
এগুলো দেড়শো টাকা,
হাই হাই, এটা চারশোর মাল দেড়শো। দেখেন এগুলো গুলো অল্প অল্প করে আছে, সাত গজ, আট গজ, নয় গজ করে আছে।
চারশোর মাল দেড়শো।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন আমি একটু সুন্দর করে আস্তে ধীরে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কত সুন্দর নিখুঁত কাজ করা, একশো পঞ্চাশ টাকা না ভাইয়া?
হ্যাঁ, পার গজ একশো পঞ্চাশ, সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
এই যে লাস্ট কালেকশনটা দেখাবো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সীমিত সময়ের জন্য এই মাসের জন্য এই অফারটা, মানে কাপড়ই অল্প, আমাদের তো ভিউস অনেক।
এগুলো আছেই পাঁচ গজ, সাত গজ, আট গজ এরকম টুকরা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে ভেলভেট থেকে শুরু করে নেট, এক কালার নেট, এক কালার টিস্যু এবং সুতি কাজ করা এবং চিকেন কারি সাদা কাজ করা সব পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যেগুলো মসলিন কাজ করা, যার যেটা লাগবে, জুম ফেব্রিক্স থেকে শুরু করে দুবাই চেরি ফেব্রিক্স এবং কোরিয়ান সিল্কও আছে আমাদের এখানে। এই যেগুলো ওয়েটলেস জর্জেট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।